আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তা হলো ফেরেশতারা কিভাবে আমাদের জীবনকে স্পর্শ করেন এবং আমরা কিভাবে তাদের উপস্থিতি বুঝতে পারি। ইসলামে ফেরেশতারা মহান আল্লাহর অপূর্ব সৃষ্টি, যারা তার নির্দেশে বার্তা পৌঁছে দেন, মানুষকে সুরক্ষা দেন এবং আমাদের অন্তরে কল্যাণের অনুপ্রেরণা যোগান। কিন্তু কিভাবে বুঝবেন যে ফেরেশতারা আমাদের কাছে রয়েছেন? আসুন সাতটি লক্ষণ নিয়ে আলোচনা করি, যেগুলো ইঙ্গিত দেয় যে ফেরেশতারা আপনার আশেপাশে আছেন। এক নম্বর, দুইজন ফেরেশতা সবসময় আমাদের সঙ্গে থাকেন। আমরা প্রত্যেকেই দুজন ফেরেশতার সান্নিধ্যে থাকি। তারা হলেন কিরামান কাতিবিন, যারা আমাদের ভালো ও মন্দ কাজগুলো লিপিবদ্ধ করে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমাদের উপর নিযুক্ত আছেন কিছু পর্যবেক্ষণ ফেরেশতা, যারা সম্মানিত ও আমানতদার এবং তোমাদের সব কাজের ব্যাপারে জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ ভালো কাজ করার ইচ্ছা করে কিন্তু তা করতে পারে না, তবে আল্লাহ তার জন্য একটি পূর্ণ সওয়াব লিখে দেন। আর যদি সে ভালো কাজটি সম্পন্ন করে, তবে দশ থেকে সাত গুণ সওয়াব ও তারও বেশি দেওয়া হয়। এই ফেরেশতারা আমাদের স্মরণ করিয়ে দেন যে প্রতিটি কাজেই লিপিবদ্ধ হচ্ছে, আমরা যেন ভালো কাজের জন্য সচেষ্ট থাকি। দুই নম্বর, হঠাৎ শান্তির অনুভূতি। আপনার কি কখনো এমন হয়েছে কি, যখন আপনি গভীর দুশ্চিন্তায় ছিলেন, কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না, হঠাৎ করে অদ্ভুত এক শান্তির অনুভূতি আপনার মনে ভর করল? এমন অনুভূতি যা সমস্ত ভয় উদ্বেগ মুছে দিয়ে হৃদয়কে প্রশান্তিপূর্ণ করে দেয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আল্লাহ মুমিনের অন্তরে প্রশান্তি প্রেরণ করেন, যাতে তারা তাদের ঈমানের আরও বৃদ্ধি লাভ করে। এটি কোনো কাকতালীয় বিষয় নয়। ফেরেশতারা আল্লাহর আদেশে মুমিনদের কাছে এই প্রশান্তি নিয়ে আসেন। যখন একজন মুমিন সংকটের মধ্যে থাকে এবং আল্লাহর উপর ভরসা রাখেন, তখন ফেরেশতারা তাদের অন্তরে এমন শান্তি সৃষ্টি করেন যা ঈমানকে আরও শক্তিশালী করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর রহমত সবসময় আমাদের পাশে রয়েছে এবং তিনি তা ফেরেশতাদের মাধ্যমে আমাদের সাহায্য পাঠান। সুতরাং যখনই আপনার মনে হঠাৎ এমন শান্তি অনুভূত হয়, জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দয়া এবং আপনার কাছে ফেরেশতাদের আগমনের স্পষ্ট লক্ষণ। তিন নম্বর, আপনার নাম শোনা ও ফিসফিসানি অনুভব করা। আপনার কখনো এমন হয়েছে কি যেন কেউ আপনাকে ডাকছে অথচ আশেপাশে কেউ নেই? এই অভিজ্ঞতা অদ্ভুত মনে হলেও এর পিছনে থাকতে পারে আল্লাহর বিশেষ পরিকল্পনা। কুরআনে আল্লাহ বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ এবং তার উপর অবিচল থাকে, তাদের প্রতি ফেরেশতারা নাজিল হয়ে বলেন, ভয় পেও না এবং চিন্তিত হইও না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
ফেরেশতারা আল্লাহর নির্দেশে আমাদের মাঝে আসেন এবং কখনো কখনো মুমিনদের সান্ত্বনা দেওয়ার জন্য বা কোনো গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার জন্য তাদের উপস্থিতি অনুভব করান। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সংবাদ, বিশেষ দোয়া কবুলের ইঙ্গিত অথবা কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার সংকেত। এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তার বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। ফেরেশতারা সবসময় আমাদের পাশে রয়েছেন। তারা আমাদের পথ প্রদর্শন করেন এবং আমাদের ঈমান আরও দৃঢ় করার জন্য বিভিন্নভাবে আল্লাহর বার্তা পৌঁছে দেন। চার নম্বর, ভালো কাজের প্রবল ইচ্ছা। আপনার কি কখনো এমন হয়েছে কি যেন হঠাৎ কোনো ভালো কাজ করার তীব্র ইচ্ছা অনুভব করেছেন? হয়তো আপনি দান করতে চাইলেন, তৎক্ষণিক নামাজে দাঁড়ালেন বা কারো সাহায্যের জন্য এগিয়ে গেলেন। এটি শুধু আপনার নিজের চিন্তা নয়, বরং হতে পারে ফেরেশতাদের অনুপ্রেরণার সফল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন ফেরেশতারা নামাজরত অবস্থায় দুটি দোয়া করেন, হে আল্লাহ, যারা আপনার পথে খরচ করে তাদের আরও বৃদ্ধি করুন, আর যারা কৃপণতা করে তাদের ধ্বংস করুন। ফেরেশতারা আল্লাহর আদেশে আমাদের অন্তরে ভালো কাজের প্রতি আগ্রহ জাগিয়ে তোলেন। তারা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করেন এবং আমাদের কর্মে বারাকা আনতে সাহায্য করেন। যখন আমাদের মধ্যে এমন প্রবল ইচ্ছা জাগে, এটি আল্লাহর বিশেষ রহমতের নিদর্শন এবং ফেরেশতাদের আন্তরিক প্রভাব। তাই যখন এমন অনুভূতি আসে, দেরি না করে ভালো কাজটি করে ফেলুন। এটি শুধু আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে না, বরং আপনার জীবনের শান্তি ও বরকত আনবে। পাঁচ নম্বর, উজ্জ্বল আলো বা সুগন্ধি অনুভব করা। আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি হঠাৎ করে উজ্জ্বল আলো দেখেছেন বা কোনো মিষ্টি সুগন্ধি অনুভব করেছেন, অথচ এর কোনো দৃশ্যমান উৎস খুঁজে পাননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা নূর বা আলো থেকে সৃষ্টি, আর জিন সৃষ্টি হয়েছে আগুন থেকে। ফেরেশতাদের উপস্থিতি অনেক সময় এই ধরনের বিশেষ অনুভূতির মাধ্যমে প্রকাশ। এটি আল্লাহর রহমতের একটি চিহ্ন যা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নয়, আমাদের আশেপাশে আল্লাহর অনুগ্রহের বাহকরা রয়েছে যারা আমাদেরকে সহায়তা করছেন। এই চিহ্নগুলো আমাদের ঈমানকে আরও দৃঢ় করে এবং আল্লাহর প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা বাড়িয়ে তোলে। ছয় নম্বর, গভীর কৃতজ্ঞতার অনুভূতি। আপনার কি কখনো এমন হয়েছে যে হঠাৎ করে আপনার মনে গভীর কৃতজ্ঞতার ঢেউ উঠে এসেছে? মনে হয়েছে আল্লাহর নিয়ামতগুলো এত অসীম যে তার প্রতি কৃতজ্ঞতা না থেকে আর কোনো উপায় নেই। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদের আরও দান করব।
আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি কঠোর। ফেরেশতারা আমাদের অন্তরে এই কৃতজ্ঞতার অনুভূতি জাগিয়ে দেন। তারা আমাদের স্মরণ করিয়ে দেন যে আল্লাহর দান ও রহমত প্রতিদিন আমাদের জীবনকে পরিপূর্ণ করেছে। এই ধরনের অনুভূতি আমাদের আরও বিনয় করে তোলে এবং আল্লাহর প্রতি আরও নিবেদিত হওয়ার অনুপ্রেরণা যোগায়। সাত নম্বর, আল্লাহর পথে দৃঢ় থাকার জন্য অনুপ্রেরণা। আপনার কি কখনো এমন হয়েছে যখন কোনো পাপ থেকে ফিরে আসার শক্তি বা আল্লাহর পথে দৃঢ় থাকার অনুপ্রেরণা অনুভব করেছেন? আল্লাহ বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ এবং তার উপর অবিচল থাকে, তাদের প্রতি ফেরেশতারা নাজিল হয়ে বলেন, ভয় পেও না এবং চিন্তিত হইও না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ফেরেশতারা আল্লাহর নির্দেশে আমাদের অন্তরে অনুপ্রেরণা জাগিয়ে তোলেন। তারা আমাদের মনে করিয়ে দেন যে আল্লাহর রহমত কখনো শেষ হয় না, আমাদের শুধু তার দিকে ফিরে আসতে হবে এবং তাওবা করতে হবে। তাদের এই বার্তা আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আল্লাহর পথে দৃঢ় থাকতে সহায়তা করে। এই সাতটি লক্ষণ আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আমাদের পাশে রয়েছেন এবং ফেরেশতারা আমাদের সঠিক পথে পরিচালিত করতে কাজ করছেন। আসুন আমরা আমাদের কাজের প্রতি সচেতন হই এবং ঈমানকে শক্তিশালী রাখি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আল্লাহ আপনাদের প্রতি দয়া বর্ষণ করুন। আমিন।